আসন্ন 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে সারা দেশে সাজ সাজ রব বিরাজ করছে। প্রার্থীদের প্রচারণায় মুখর রয়েছে রাজপথ। সাধারণ মানুষের ভোট প্রদানের সুবিধার্থে সরকার 11ই ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করেছে। তবে এরই মাঝে গুঞ্জন উঠেছে নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে, যা রাজনৈতিক মহলে নতুন সমীকরণ তৈরি করেছে। 2024 সালে আগস্টে ক্ষমতাচ্যুত পর শেখ হাসিনার অসংখ্য মামলার সম্মুখীন হন। এমনকি 2025 সালে একটি আইসিটি মামলা তার ফাঁসির রায় হয়েছিল। তবে বর্তমান প্রেক্ষাপট দ্রুত পাল্টাচ্ছে। সম্প্রতি শেখ হাসিনা 115 জন আসামি সহ দুটি বড় মামলায় অব্যাহতি পেয়েছে। প্রথম মামলায় যাকে নিহত দাবি করা হয়েছে তাকে জীবিত খুঁজে পাওয়া গেছে। দ্বিতীয় মামলায় জুলাই আন্দোলনের আহত ব্যক্তিদের খুঁজে পাওয়া যায়নি। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নতুন ইঙ্গিত দিচ্ছে। দলটির শীর্ষ নেতারা সম্প্রতি দিল্লিতে সংবাদ সম্মেলন করেছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানিয়েছেন, ডক্টর ইউনূসের পরিবর্তে অন্য কোনো সরকার ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ নির্বাচনে ফিরতে পারে। অন্যদিকে এনসিপি নামক দলটি থেকে বারবার নির্বাচন বর্জনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্প্রতি অভিযোগ করেছে যে আওয়ামী লীগ নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে। পশ্চিমা বিশ্বের চাপে মুখে বর্তমান প্রশাসন এই পরিস্থিতি কতটা শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে পারবে তার জানা নেই। নাকি শেষ পর্যন্ত সেনা দপ্তর থেকে কোনো বিশেষ নির্দেশনা আসবে, তা এখন দেখার বিষয়।